হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ যে কথা বলবো সময়ের কাজ সময় করা প্রসঙ্গে। আমরা যে কোনো একটা কাজ যখন মনস্থির করি যে এই কাজটা আমাকে করতে হবে, তখন আমাদের মাথায় বিভিন্ন রকম চিন্তা চেতনা, বিভিন্ন ব্যস্ততা এসে এমনভাবে জড়ো করে, এখন না পরে, এখন না তখন, এইভাবে করতে করতে এক সময় সে কাজটা করাই হয়ে ওঠে না। তো আমাদের প্রথম ধাপই আছে, কোনো কাজ করা একবার স্থির করলে যদি ওই কাজটা আবশ্যক মনে হয় তবে প্রথম চান্সেই শুরু করে দিতে হবে। তাহলে কী হবে যে একবার শুরু করলে সে কাজ যত কঠিনই হোক না কেন সে কাজটা হয়ে যাবে। যদি কোনো কাজে আমরা ওই কাজে যদি বাধা প্রাপ্ত হই, যদি কারো সাহায্য লাগে আমরা যাব। অনেকে দেখা গেল কি যে সবাই সাহায্য করবেন এটা ঠিক, কিন্তু বেশিরভাগই মানুষ কিন্তু সাহায্যকারী। দেখা গেল আমি তো দেখছি যে 10 জন মানুষের কাছে গেলে আমাকে 9 জনই আমাকে হেল্প করছে, দুই একজন ব্যতিক্রম। হয়তো দেখা গেল 10 জনের ভিতরে আপনি প্রথম জনের কাছে সাহায্য চাইলেন, সে আপনাকে সাহায্য দিল না। এবারে আপনার মনে হলো যে তাহলে মনে হয় এই কাজটা হবে না, আমাকে কেউ তো সাহায্য করছে না, আমি হয়তো পারবো না। আসলে বিষয়টা এরকম না। আপনি বাকি 9 জনের কাছে যেয়ে দেখেন, দেখেন তারা আপনাকে সাহায্য করার জন্য অধীর আগ্রহে বসে আছে, বিষয়টা এরকম মনে হবে। আর একটা কাজ যখন কাজ শুরু করার আগে মনে হয় ও তো ওই কাজটা খুব সুন্দর পারে, আমি ওর দ্বারা কি অত সুন্দর হবে? আসলে আপনি যদি আগে সুন্দরের চেষ্টা করেন যে আমি সুন্দর করে কাজটা করব, তাহলে আপনি ওই কাজটা কখনো সুন্দর করতে পারবেন না। আপনার প্রথম কাজটা হবে কি, শুরু করা। শুরু করলে দেখা গেল যে আপনার প্রথম একটু ভুল ত্রুটি ধরা পড়বে, এবারে যখন আর একটু করবেন তখন আর একটু ভুল ত্রুটি ধরা, এইভাবে কাজ করতে করতে সুন্দর হয়। তাহলে সুন্দর করে কাজ কখনো করা যায় না, কাজ করে করে সেটাকে সুন্দর করতে হয়। আর ওই কাজটা করতে করতে দেখা গেল কি যে আপনার এক সময় আপনি একদম সাকসেসফুল হয়ে গেছেন। আপনি যে কোনো কাজ মনে প্রাণে চাইলেই আপনি সেটা আপনার সাকসেসফুল হবেই। আল্লাহ কাউকে নিরাশ করে না। আপনি যে কোনো কাজ মনে চাইলেই, মনে প্রাণে চাইলে সে কাজ অবশ্যই আল্লাহ আপনাকে সাকসেসফুল করে দেবে। হয়তো কারো 2 দিন লাগে, কারো 5 দিন, কারো 10 দিন, কিন্তু সাকসেস আপনাকে হবেই। এই পৃথিবীতে সৃষ্টিকর্তার কাছে চেয়ে কেউ কখনোই নিরাশ হয়নি। আর যে মনে করেন যে বলবে যে আমি নিরাশ হয়ে গেছি, আমি পাইনি, তাহলে ভাববেন সে চেষ্টাই করেনি। ঠিক আছে? তো একটা বাচ্চা, সে বলছে যে আমার এক পরিচিত এক বাচ্চা, 4 বছর কি 5 বছর বয়স হবে, সে বলছে যে আমি আমার খালামণির মতো চুল রাখবো। তাই আমি বলছি যে আমি তোমার খালামণির চুল তো কেটে ফেলতে বলবো? তা বলছে যে আমার আম্মুর মতো রাখবো। তা আমি বলছি যে তোমার আম্মুও চুল কেটে ফেলবে। তা বলছে আমার আপার মতো রাখবো। আমি বলছি আমার আপাও চুল কেটে ফেলবে। তখন সে বাচ্চা বলছে যে তাহলে আমি আমার নিজের মতো করে আমি আমার চুল লম্বা রাখবো। তা দেখেন, সে একটু বাচ্চা, তার কতটুকু ক্রিয়েটিভিটি চিন্তা ভাবনা। তো যাই হোক, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো কাজ নিজের মতো করে আগে শুরু করতে হবে। নিজের মতো শুরু করলেই আপনার যে কোনো কাজ আস্তে আস্তে সুন্দর হয়ে উঠবে। তো সবাই ভালো থাকেন।